উত্তরবঙ্গের বিখ্যাত রান্না ডিম দিয়ে আলুর ডালের রেসিপি শেয়ার করতে আসলাম আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি প্রথমে কয়েকটা ডিম নিয়েছি, সিদ্ধ করবো এবং সাথে আলু সিদ্ধ করে নিতেছি একসাথে। তো ডিম এবং আলু সিদ্ধ করা হয়ে গেছে, এখন ঠান্ডা করে আমি সেটাকে ছিলে নেব সুন্দর করে। তো ছিলানোর পর তারপর আমি ডিমকে একটু হলুদ এবং মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে নিয়ে সেটাকে একটু ফ্রাই করে নেব। তো চুলায় প্যান বসিয়ে গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটা দিয়ে দেবো ফ্রাই করার জন্য। খুব সুন্দর করে লাল করে ফ্রাই করে নেব। ডিম ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি সেই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা এবং গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং গোলমরিচ দিয়ে সেটা ভেজে তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নেব বাদামি কালার করে, সুন্দর করে ভেজে নেব। এটা আসলে একটা খুব সহজ রান্না এবং খেতে কিন্তু অনেক টেস্টি। তো দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, দিয়ে সেটাকেও আবার একটু ভেজে নেব, কাঁচা স্মেলটা যাতে চলে যায়। তারপর দিয়ে দেব মশলা, হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ হচ্ছে একটু বেশি দিয়েছি, এবং জিরের গুঁড়া আধা চামচের মতো দিলাম। দিয়ে সেটাকে একটু ভালো করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি একটু ভেজে নেব মশলার সাথে। তো তারপর সব কিছু একসাথে নেড়ে চেড়ে সেটাকে আমি পানি দিয়ে কষিয়ে নেব। মশলা সহ টমেটো কুচি একসাথে কষিয়ে নেব। এদিকে আমার মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে আমি আলুটা একটু ম্যাশ করে নেব। আসলে এটা একটু ম্যাশ করে নিলেই ভালো লাগে, এটা আলুর ডালের মতোই রান্না করব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে এদিকে, আর এখন দিয়ে দেব ম্যাশ করা আলু। সুন্দর করে ম্যাশ করে নিয়েছি যাতে চাকা চাকাও না থাকে। আসলে এটা খেতে অনেক ভালো লাগে এবং খুব সহজ একটা রান্না। আপনি রুটি, পরোটা বা গরম বা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। এটা আসলে উত্তরবঙ্গের একটা বিখ্যাত রান্না, ডিম আলুর ডালের রেসিপি। তো দিয়ে দিলাম পানি। মশলাটা কষানো হয়ে গেলে আলুর সাথে 2 মগ গরম পানি দিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম ফ্রাই করা ডিম। ডিম দিয়ে তারপর জাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এবং চেরা কাঁচামরিচ। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়ে আর একটু জাল করে নেব। অনেক কিন্তু মজার একটা খাবার, খুবই সহজ একটা রান্না এবং খেতে কিন্তু অনেক টেস্টি। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ফ্লেভারটা খুব ভালো আসা। আসলে সব কিছু দিয়ে রান্না করলে অনেক কিন্তু টেস্টি হয়। দেখেন কত সুন্দর একটা রান্না হয়েছে, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে এবং দেখতে কিন্তু অনেক মজার এবং লোভনীয় লাগতেছে।
অনেক কিন্তু ভালো লাগে রুটি পরোটার সাথে খেতে এটা। রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে এমনি ভালো লাগবে। সহজ একটা রান্না, বাসায় কোনো কিছু না থাকলে সহজে রান্না করে নিতে পারেন। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Okay, tata, bye bye.